আব্দুল হামিদের দেশে ফিরা নিয়ে যা বললেন সারজিস আলম। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশে ফিরে আসার বিষয়ে জাতীয় ঐক্য সমন্বয়ক সারজিস আলম বলেছেন, আমরা আমাদের জায়গা থেকে এটা বলব, অন্তর্বর্তীকালীন সরকার, গণ অভ্যুত্থান পরবর্তী সরকার, ম্যান্ডেট দিয়ে সরকার যারা এতদিন ধরে ফ্যাসিস্ট আওয়ামী লীগ ও তাদের যারা এমন দোষ ছিল তারা তাদের ফ্যাসিস্ট হয়ে উঠছে, সহযোগিতা করছেন, তাদের সামগ্রিক বিষয়গুলোতে অন্তর্বর্তীকালীন সরকারের পদক্ষেপ চাই এবং এটা আইনগত প্রক্রিয়া যেন হয়। সোমবার দুপুরে পঞ্চগড় শহর চৌরঙ্গীতে দলীয় নেতাকর্মীদের সঙ্গে চা চক্রের শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। সারজিস আলম বলেন, আমরা এই বিষয়টি অন্তর্বর্তীকালীন সরকারের সামরিক যে স্টেপ এবং কী পদক্ষেপ নিচ্ছে তারা, আমরা বিষয়টি অবজার্ভ করি। আমরা বিশ্বাস করি তারা অন্তত এসব প্রশ্নে তাদের জায়গা থেকে তাদের শক্ত অবস্থান সব সময় কাজের মধ্যে ব্যতিক্রম করবেন। নির্বাচনের বিষয়ে তিনি বলেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাংলাদেশের রাজনীতি আমরা সব সময় দেখেছি নির্বাচনের সময় ক্ষমতাধর অপব্যবহার করা হয়, কালো টাকার পেশি শক্তির ব্যবহার করা হয়। গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের এই নির্বাচনে লেভেল ফিল্ড পলিটিয়াম এক ফিল্ডও দেখতে চাই। উল্লেখ তিনি বলেন, যেখানে ছোট দল বড় দল হোক, সবাই তাদের জায়গা থেকে সোচ্চার এবং সুষ্ঠু একটি নির্বাচন একদম সক্রিয় এবং সক্রিয়পূর্ণভাবে নির্বাচনগুলোতে অংশ অংশগ্রহণ করতে পারবে। সরকারকে উদ্দেশ্য করে সারজিস আলম বলেন, নির্বাচনে কেউ যেন কারো কখনো অপব্যবহারের শিকার না এবং যে অপর ঘটনাগুলোতে আমরা বিভক্ত নির্বাচনগুলোতে ভোট কেন্দ্রে থেকে শুরু করে নির্বাচনী এলাকায় দেখেছি, যেমন ভোট কেন্দ্র করা, ব্যালট চুরি করা ঘটনাগুলোতে যেন আমরা আগামীর বাংলাদেশ কোনো নির্বাচনে না এই সরকার সুষ্ঠু নির্বাচন বাহিনী, নির্বাচন কমিশন এবং বিচার বিভাগ নির্বাচনকালে যেন পেশাদারিত্বের পরিচয় দেয় সেটা নিশ্চিত করতে হবে।